হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. এখন সময় কটা বলুন তো? পাঁচটে, বিকেল পাঁচটে। যাই হোক, আজকে সকাল থেকে শুরু করতে পারিনি ভিডিওটা অনেক কারণবশত, সেই কারণে বিকেলে শুরু করেছি। যাই হোক করে আমাকে একটা ছোটোখাটো হলেও ভিডিও দিতে হবে আমার চ্যানেলে প্রত্যেক দিন, একদিনও গ্যাপ বা মিস দেওয়া যাবে না। তো যাই হোক, আজকে ভিডিও এখন থেকে শুরু করেছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সঙ্গে থাকুন, পুরোটা দেখুন। শুরু করছি। স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সিঁদুরটা পরে একটু বাজারের দিকে যাব। তো দোস্ত সাথ মে রহিয়ে, ঠিক আছে। অনেকদিন পর একটা টিপ পরেছি, কেমন মুখটা চেঞ্জ চেঞ্জ লাগছে। তো রেডি সেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম, ত্রিশান বাবুকে ডাকছিলাম, এই যে আমাদের হিরো বেরিয়ে গেছে। এবার হিরোর সঙ্গে গুটি গুটি পায়ে যাব ওইদিকে। আর বলছিলাম না পাঁচটা বেজে গেছে, তো দেখুন একদম সন্ধে সন্ধে হয়েই গেছে। আসতে। তো এই যে সেই বিখ্যাত রাস্তা, যে রাস্তা ধরে আমরা যাই হচ্ছে বাজারে, দোকানে, স্টেশনে। মাঠ এখন ফাঁকা, কারণ মাঠে ধান টান তুলে নেওয়া হয়েছে। আর ওই যে সূরজ মামাকে ওই দিয়ে একদম ওয়াও লাগছে, সূরজ মামাও প্রায় অস্ত যাওয়ার পথে। তো চলুন চলুন চলুন, পেছনে আবার গাড়ি আছে। কি গাড়ি রে বাপু এইটা? তো আমি আর ত্রিশান বাবু যাচ্ছি একটু পয়সা কড়ি তুলতে। পয়সা কড়ি তুলে মাসিকে একটু ফোন করব, চলো একটু স্টেশনে গিয়ে আড্ডা মেরে আসি। যদি বলে হ্যাঁ, তাহলে চলে যাবো স্টেশনের দিকে। তো আমি আর ত্রিশান বাবু চলে এসেছি এটিএমে, আমাদের যেখানে আসার কথা ছিল। এবার কাজকর্ম সেরে নিয়ে তাড়াতাড়ি বেরোই।
এখন কেউ কিছু শুনতে পায়নি বাইরে থেকে।
তুই তুল, হ্যাঁ তোকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ শিখতে হবে তো। তো ত্রিশান বাবুকে বলছি যে টাকাটা তুই তোল, কারণ শিখতে হবে তো। যাই হোক, বাইরের লোক দাঁড়িয়ে আছে, আমি তুলে খাবি নি?
আমি আসার সময় খাবো।
ঠিক আছে, তাহলে আসার সময় খাবি, আমি এখন খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
হুম হুম।
তো দেখতে দেখতে ফুচকা দোকানে পৌঁছে গেছি। অনেকদিন ফুচকা খাইনি, আজকে একটু ফুচকা খাবো। খাবি বাবা এখন?
না।
এসে খাবি?
হুম।
তো এই যে ঘুরতে ঘুরতে স্টেশনে চলে এসেছি, স্টেশনে কেউ নেই। আর এই ট্রেনগুলো তো অনবরত আসতেই থাকে। এই টিয়া স্টেশনে এলে সেই পুরোনো সব জিনিস মনে পড়ে বল।
হ্যাঁ, আগে কত আমরা এগুলো ঘুরতাম, রাত্রি বারোটা একটা পর্যন্ত আড্ডা দিতাম।
হুম, আর দুর্গাপূজার সময় চলে আসতাম, হ্যাঁ বসে থাকতাম।
এখন কোথায় কোথায় যেতাম ঘুরতে বলো।
হুম, দাঁড়া ট্রেনটা আসছে। এইটা হচ্ছে মাসির ছেলে। তো এই যে মাসির মেয়ে, কি সুন্দর একটা মেয়েটা রে।
দেখো সোনামণি দেখো,
আমি এখন তো তোর সঙ্গে দেখা করতে আসি না, তোর মেয়ের সঙ্গে দেখা করতে আসি।
একদম নিয়ে যাও।
সত্যি আর একটু বড় হলে নিয়ে রেখে দিতাম। আর ওই যে মাসির ছেলে চলে গেছে দূরে। দেখি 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 পুচকি
দেখো ওইদিকে, দেখো ওই দেখো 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 এইদিকে এইদিকে এইদিকে।
আমাদের ত্রিশান বাবুর কোলে যাবে বলে এমন ছটফট ছটফট করছে।
ত্রিশান ত্রিশান ডাকো একে, ডাকো ডাকো, তুমি হাত বাড়িয়ে ডাকো, যাবে, ডাকো হাত বাড়িয়ে ডাকো, ডাকো। হাম্পি দিচ্ছে ওকে, ফ্লাইং কিস করছে।
এই দেখো এই দেখো এই দেখছি দেখছি দেখছি। আজকে ভাবছিলাম যে ভিডিওটা কি করে শুরু করব, কি করে শেষ করব, তারপরে এই যে চলে এলাম মাসির কাছে। ও হচ্ছে কদিন থাকবি বল, কদিন থেকে চলে যাবি তাই তো?
চলে যাবো। হ্যাঁ, আমাদের বাড়ি মালদা।
তো এই যে একটা আম প্রচুর হয়েছে বল।
হ্যাঁ, আম লিচু প্রচুর।
তো ও আছে এখন, আমি আছি এখানে, বেশ ভালো। খারাপ লাগলো শুনে যে ও চলে যাবে। আর কি বলবো, এখন গেলে দুর্গাপুজো আসবি তাই না?
হুম,
তুই ছিলি সত্যি কদিন বেশ ঘোরা হচ্ছিল। একদিন খড়গপুর যাবো তো ঘুরে আসি কালকে।
চলো কোথাও, চলো চলো চলো। কালকে কাল খড়গপুর কোথায়?
দাঁড়া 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 দাঁড়া, কালকে মা হসপিটাল যাবো বলছে, পরশু দিন যাবো ঠিক আছে?
ঠিক,
ওই সামনে একটা কিন্ডার গার্ডেন না কি আছে, ওখানে যাবো ঠিক আছে, গিয়ে ঘুরে আসবো।
চলো। বিকেলে না সকালে? বিকেলে।
বিকেলবেলাই যাবো, ওটা দুটো আড়াইটা থেকে খুলে আমরা তিনটা লোকালটে যাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম, আর এখন বেশ ওয়েদারটা বেশ ভালো আছে।
ঠিক আছে, বিকেলবেলা যাবো, মাও যাবে। হুম,
মা আজকে বলছিলাম যে চলো আমরা সবাই মিলে তাহলে যাবো।
দিদিকেও বলো যেতে।
হ্যাঁ ওটাই বলছি মা।
ঠিক আছে, সবাই মিলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এই যে ঘুরতে যাওয়ার কথা হয়ে গেল, এখন এটা বন্ধ করছি, পরে দেখা হবে।
বাই।
আর ওই যে হচ্ছে আমার দিদিমার বাংলো, আমার দিদিমার বাংলো, দিদিমা হচ্ছে নেই, কোথায় গেছে কি জানি, দেখতে পাচ্ছি না।
বুম বুম দাঁড়িয়ে চুপচাপ দেখো।
টিয়া ডাক না রে, অফিসি ডাক।
ও পিসি, পিসি, ও পিসি নেই।
মানে হচ্ছে আমার যে দিদিমা সেটা হচ্ছে মাসির পিসিমা, মানে টিয়ার হচ্ছে নিজের পিসি, আর আমার হচ্ছে দিদিমা।
নিজে
আর মানে মাসির যে বাবা হচ্ছে সে হচ্ছে আমার মায়ের মামা। দিদিমা নেই মনে হয় বল।
হুম,
বাংলো বাংলোর দরজা খুলে দিয়ে কোথায় চলে গেছে দেখেছিস?
ওর গ্রিলটা খোলা থেকে গেছে,
তোর পিসিকে ধন্য রে।
কি করবে বলো?
তো মনে আছে তোর বাপ অন অন করা আছে।
দেখো রেকর্ডিংটা অন করো, অন করো। ও বলছি যে একটা মানে একটা কলসির জল কিন্তু দশজন খেতে পারে, কিন্তু দশজন মিলে একটা কলসি ভরার মতন ক্ষমতা হচ্ছে না।
হুম
হচ্ছে কি মানে এটা বুঝতে পারলে আমি কি বললাম?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ বুঝতে বুঝতে পারলাম বুঝতে পারলাম।
মানে যখন ছোট ছিল ছেলেগুলো তখন কত কষ্ট করে মানুষ করেছে, কিন্তু মা যখন বয়স হয়ে গেছে তাদের এটুকু হচ্ছে না যে মাকে আমরা ভালোবেসে রাখবো, যত্ন করে রাখবো।
হুম
দেখো একটা মানে রেলের কোয়ার্টার আছে, সেখানে এসে বেচারি পড়ে আছে। হ্যাঁ, কিন্তু তাকে টাইমে কেউ খাবারও দিচ্ছে না, কেউ দেখাশোনাও করছে না, বেচারি একাই পড়ে আছে।
হুম
আমরা অনেক দেখেছি কিন্তু আমাদের কাছেও যাচ্ছে না, বলছে আমি এভাবেই জীবনটা কাটিয়ে দেবো।
তো যাই হোক, এই হচ্ছে কথা। আর কি একটা বলতে গিয়ে ভুলে গেলাম রে। ও ভালো কথা, তোর বাবা একবার হাঁ করে ঘুমোচ্ছিল মনে আছে, তুই জল দিয়ে দিয়েছিলি মনে মনে আছে?
এই সত্যি মনে করে দিয়েছো। ছোটবেলায় কত বদমাশি করেছি। হ্যাঁ,
তোকে উঠে ঠাস করে।
মার খেয়েছি আমি বাবার হাতে ওই দিন। হ্যাঁ,
হ্যাঁ। আপনি কি নেবেন?
এটা ও চলে যাচ্ছে।
কিটক্যাট বল।
আই তুই যাবি না?
এই মিহিদানাটা কেমন হলুদ হলুদ দেখাচ্ছে, কেমন হলুদ হলুদ দেখাচ্ছে।
মিহিদানাটা ওটা হালকা রং, এটা কোয়ালিটি আছে এক নম্বর ওয়ান। তুমি দুশো টাকা নিলে ছ টাকা।
বাবা, আজকে আমার ভাগ্নির মিষ্টির অর্ডার দিচ্ছি আমরা, বিয়েতে খাওয়াবো সবাইকে।
কি কত হয়েছে? কত কত হয়েছে আমার?
কিটা কত যে আমি জানবো কি করে?
এখন সন্ধে সাতটা বেজে গেছে, আর এই যে পয়সা টয়সা তুলে নিয়ে চলে এলাম। আর মাকে বললাম একটু চা করে দাও, চা করে দিয়ে চাটা খাবো, ওই ভিডিওটা এন্ডিং এন্ডিং করবো, এডিটিং করবো, পোস্ট করবো। তো সাথে থাকুন, আর যতটুকু কন্টিনিউ করতে পারছি করছি। বাপি বাপি পড়তে বস,
দেখ না কটা বাজে, দেখি আমি খেলাটা কত।
পড়তে বস, পড়তে বস। দেড় জিবি নেট কতক্ষণ থাকবে, সারাদিন তো দেখেছে ও।
তোমাকে বলছো দু জিবি নেট করে দিতে।
দাদু ভাই কাছে পয়সা। তো যাই হোক, এই যে মা আমাকে চা দিল, আমায় নাকি প্রচুর কড়া চা খায়, কড়া চা করেছো আর কড়া চা খায়। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকে তো অনেক দেরি হয়ে গেল, সাতটা সাড়ে সাতটা প্রায় হয়ে গেল। ভিডিও কখন এডিট করবো কি করবো জানি না। এই রান্নাঘরে মা কাজ করছে। ও মা, কী হবে রাত্রেবেলা খাবার?
ভাত হয়ে গেছে, তরকারি আছে, আর রুটি হবে না, আজকে ভাত খেয়ে।
রুটি হবে? ঠিকই আছে, ভাত। আর দেখি কালকে যদি আমরা মেদিনীপুর যেতে পারি। তো বন্ধুগণ, আজকের জন্য টাটা, কালকের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। टाटा, कल मिलते हैं, आप लोग ठीक रहना।